Achinto Dar Free Coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটিতে বিএ হিস্ট্রি জেনারেল বা পাশে পড়ছো 6 সেমিস্টারে, তোমাদের যে DSE B1 পেপারটি রয়েছে, এই পেপারটির একটি ইম্পর্টেন্ট প্রশ্ন, তৃতীয় নেপোলিয়ন ফ্রান্সের অর্থনৈতিক উন্নতিকে কিভাবে উৎসাহিত করেছিলেন বা ফ্রান্সের শিল্পায়নে তৃতীয় নেপোলিয়নের কি ভূমিকা ছিল, এই 10 নম্বরের প্রশ্ন উত্তরটি নিয়ে আলোচনা করছি এই ভিডিওতে। তো উত্তরটি তোমরা যেভাবে লিখবে দেখো, ফ্রান্সের সম্রাট রূপে তৃতীয় নেপোলিয়ন বেশ কিছু সংস্কারমূলক কর্মসূচি রূপায়ণের চেষ্টা করেছিলেন। তিনি শ্রমিক কৃষকদের স্বার্থ রক্ষার ক্ষেত্রেই সবথেকে বেশি সংস্কার কর্মসূচি নেন। এছাড়াও তিনি সার্বিক রূপে শিল্প, বাণিজ্য, কৃষির উন্নতির চেষ্টা করেন। ঐতিহাসিক CD Hazen এর মতে দারিদ্র্য দূরীকরণই তৃতীয় নেপোলিয়নের অভ্যন্তরীণ সংস্কারের মূল লক্ষ্য ছিল। তো এই ছিল ইন্ট্রোডাকশন অর্থাৎ ভূমিকা। এরপরে দেখো রয়েছে তৃতীয় নেপোলিয়নের সময়ই ফ্রান্সের প্রকৃত শিল্প বিপ্লবের সূচনা হয়। মহাজনদের ব্যাংক ব্যবসায় হস্তক্ষেপ বন্ধ করতে তিনি সরকারি বন্ড বিক্রির ব্যবস্থা করেন। শিল্প উদ্যোগে পুঁজি বিনিয়োগের জন্য তিনি ব্যাংক অফ ফ্রান্সকে পুনর্গঠিত করে মুদ্রা ব্যবস্থাকে নিয়ন্ত্রণ করেন। শিল্পের প্রয়োজনে দীর্ঘমেয়াদী ঋণদানের জন্য তিনি ক্রেডিট ফসিয়া নামে একটি প্রতিষ্ঠান স্থাপন করেন। রাস্তাঘাট, বন্দর ইত্যাদি নির্মাণ ও রেলপথের সম্প্রসারণ ঘটানো হয়। কৃষির উন্নতির জন্য নেপোলিয়ন সচেষ্ট হন। উন্নততর পশু প্রজনন, বিজ্ঞানসম্মত উপায় চাষ, আদর্শ কৃষি খামার, পতিত জমি উদ্ধার, খাল খনন, কৃষি ঋণদান, সমবায় সমিতি স্থাপন প্রভৃতি ইত্যাদি ব্যবস্থা করেন। ক্রেডিট এগ্রিকোল নামে গ্রামীণ কৃষি ব্যাংক তার আমলে স্থাপিত হয়। প্যারা করে দেখো, তৃতীয় নেপোলিয়ন অবাধ বাণিজ্যের সমর্থক ছিলেন। 1860 খ্রিস্টাব্দে সম্পাদিত কবডেন চুক্তি দ্বারা ফ্রান্স ইংল্যান্ডের মধ্যে অবাধ বাণিজ্যিক সম্পর্ক গড়ে ওঠে। ফলে আমদানি রপ্তানি বৃদ্ধি পায়, উভয় দেশই উপকৃত হয়। শ্রমিকদের মজুরি বৃদ্ধির সঙ্গে কাজের সময় কমানোর ব্যাপারেও তিনি উদ্যোগী হন। তিনি শ্রমিকদের জন্য আবাসন প্রকল্প গ্রহণ করেন। শ্রমিকদের জন্য বার্ধক্য বীমা, দুর্ঘটনা বীমা, চিকিৎসা বীমা ইত্যাদি প্রকল্প চালু করেন। তিনি শ্রমিকদের ট্রেড ইউনিয়নের অধিকার দেন। ফলে ফ্রান্সে শ্রমিক অসন্তোষ যথেষ্ট হ্রাস পায়। আজকের প্যারিস মূলত সম্রাট তৃতীয় নেপোলিয়নের অনন্য কৃতিত্ব। বিখ্যাত স্থপতি ব্যারেন হসম্যানের সহযোগিতায় প্যারিস নগরীকে সুরম্য প্রাসাদ, উদ্যান, পার্ক, নাট্যশালা, জলাশয় ইত্যাদি দ্বারা তিনি সুসজ্জিত করেন। ফরাসি বিপ্লবের পর তৃতীয় নেপোলিয়নই ফ্রান্সের একমাত্র সম্রাট যিনি সাধারণ ফ্রান্সবাসী, বিশেষত গ্রামবাসীদের জন্য সবথেকে বেশি কাজ করার চেষ্টা করেছিলেন। প্যারা করে 1851 খ্রিস্টাব্দের পর দ্বিতীয় সাম্রাজ্য স্থাপিত হলে ফ্রান্সের শিল্পের উড্ডয়ন আরম্ভ হয়। 1871 খ্রিস্টাব্দে 26,147টি বাষ্পীয় ইঞ্জিন ফরাসি শিল্পে ব্যবহার করা হয়। 1870 খ্রিস্টাব্দে ফ্রান্সে 10,000 মাইল রেলপথ স্থাপিত হয়। তৃতীয় নেপোলিয়ন বিভিন্ন ব্যবস্থার দ্বারা শিল্প গঠনে উৎসাহ দেন। প্রথমত তিনি মূলধন সরবরাহের জন্য পেরিয়ার ব্রাদার্স, লাফিত হোপ প্রভৃতি মূলধনী কোম্পানিগুলিকে সরকারি সহায়তায় শিল্পে বিনিয়োগে প্রণোদিত করেন। এই কোম্পানিগুলি কয়লা, লোহা প্রভৃতি এক একটি মূল শিল্পে অর্থলগ্নি করে।
তিনি ব্যাংক অফ ফ্রান্সকে ঋণ দানের জন্য নির্দেশ দেন। ক্রেডিট মবিলিয়ার, ক্রেডিট ফসিয়ার প্রভৃতি শিল্প ব্যাংক স্থাপিত হয়। এখান থেকে দীর্ঘমেয়াদে কম সুদে শিল্পে ঋণ দেওয়ার ব্যবস্থা হয়। প্যারা করে দেখো, দ্বিতীয়ত তৃতীয় নেপোলিয়ন রেলপথ নির্মাণের জন্য সর্বাধিক গুরুত্ব দেন। অ্যালোনের মতে রেলকে আশ্রয় করেই ফ্রান্সের শিল্পের উড্ডয়ন হয়। রেল নির্মাণের জন্য কয়লা ও লোহার প্রয়োজন হলে এই দুই শিল্পের প্রসার ঘটে। 1850 খ্রিস্টাব্দ থেকে আলসাসের কয়লা খনি থেকে কয়লা তোলা শুরু হয়। লোরেনের লোহার খনি থেকে বিপুল পরিমাণ আকরিক লোহাকে শোধন করে উন্নত মানের লোহা ও ইস্পাত তৈরি হতে থাকে। ফ্রান্সে বহু লোহা ঢালাইয়ের কারখানা লোরেন অঞ্চলকে কেন্দ্র করে গড়ে ওঠে। এছাড়া ফ্রান্সের রেশম শিল্পের বিশেষ অগ্রগতি হয়। লায়ন্স শহরকে কেন্দ্র করে ফ্রান্সের রেশম শিল্পের কারখানাগুলি গড়ে ওঠে। আলসাসে সুতি বস্ত্রের কারখানা, লোরেনে ধাতু শিল্পের কারখানা, লয়ার উপত্যকায় রাসায়নিক কারখানা এবং লায়ন্সে রেশম শিল্পের কারখানা কেন্দ্রীভূত হয়। ফ্রান্সের রেলপথ নির্মাণের সময় এজন্য বিভিন্ন শিল্প অঞ্চলগুলিকে রেলপথ দ্বারা মালার মতো এক সুতোয় গেঁথে ফেলা হয়। ফ্রান্স তার অভ্যন্তরীণ বাজারের চাহিদাকে সামনে রেখেই প্রধানত শিল্প গঠন করে। বিলাসদ্রব্যের শিল্প অবশ্য প্রধানত রপ্তানির জন্য উৎপাদিত হতো। সুগন্ধি, প্রসাধন দ্রব্য প্রভৃতি উৎপাদনে ফ্রান্স বিশ্বে উৎকর্ষতা লাভ করে। এছাড়া ফরাসি রেশমের কাপড়ের ভালো রপ্তানি বাজার ছিল। এইভাবে তৃতীয় নেপোলিয়নই প্রথম ফরাসি সম্রাট ছিলেন যিনি বাহুল্যের পরিবর্তে সংস্কারমূলক কর্মসূচির রূপায়ণের মাধ্যমে ফ্রান্সবাসীর হৃদয় জয় করেছিলেন। তো এই ছিল ফ্রান্সে তৃতীয় নেপোলিয়নের অর্থনৈতিক সংস্কার বা ফরাসি শিল্পের অগ্রগতিতে তৃতীয় নেপোলিয়নের অবদান, তার উপরে কোশ্চেন অ্যান্সার। এটি সংগ্রহ করে পরীক্ষার প্রস্তুতি নাও। তোমাদের এই পেপারের অনেকগুলি প্রশ্নের উত্তর আমি চ্যানেলে আপলোড করে দিয়েছি, বাকি কোশ্চেনের অ্যান্সার খুব দ্রুত তোমাদের সামনে নিয়ে আসবো। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তোমরা অ্যান্সারের লিঙ্কগুলো পেয়ে যাবে। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও ক্লাসে, ততক্ষণে চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক।